খুব শীঘ্রই দেশের মধ্যে একটা বিশাল পরিবর্তন দেখতে পাবেন। বাংলাদেশের মধ্যে এই মানে এই সময়ের আগে আপনারা আর কখনো, ইনফ্যাক্ট বাংলাদেশের ইতিহাসে কখনো এমন একটা শিফট আপনারা দেখেছেন কিনা আমার সন্দেহ রয়েছে। বাংলাদেশে রাজনৈতিক প্রেক্ষাপট এবং ভারতের মাধ্যমে, ভারতের গণমাধ্যমের মাধ্যমে যেই অস্থিতিশীল অবস্থায় বা যেই টেনশনস গুলো বাংলাদেশের মধ্যে কাজ করছে, আমি দেখতে পাচ্ছি খুব দ্রুততম সময়ের মধ্যে এই টেনশনস মানে যে মানে যত বেশি হাইপ আমরা দেখতে পাচ্ছি সেই হাইপ গুলো আস্তে আস্তে এক এক করে কমে যাবে। তার পেছনে কিছু কারণ, কিছু আমি অ্যানালাইজ করেছি এবং সেই অ্যানালাইসের ভিত্তিতে আমার কাছে মনে হচ্ছে যে সামনের সময়টা বাংলাদেশের জন্য একটা সুদিন বয়ে আনবে। কারণ অনেক তো হলো আমরা এত বাজে বাজে ঘটনা দেখলাম, এত মানে নৈতিকতার বাহিরে যে আমরা এত বাজে কাজ দেখেছি যা হয়তোবা আমরা এর আগে কখনোই আমরা আসলে এই বিষয়গুলো ফেস করি নাই। তবে যাই হোক, দিন শেষে bangladesh is a Bangladesh এবং bangladesh ফিরে আসবে তার আপন গতিতে এবং তার পেছনে কয়েকটি কারণ রয়েছে। প্রথম কারণটি হচ্ছে এই যে ভারতের গণমাধ্যমকে আপনারা দেখছেন, তারা ঠিক যেইভাবে বাংলাদেশের উপর বুলডোজার চালাচ্ছে, and they are playing a mind game since ouster of uh, Sheikh Hasina. এবং sheikh hasina চলে যাওয়ার পর ভারতে তিনি কিন্তু বেশ চুপটি করেই ছিলেন, কিন্তু পরবর্তী সময়ে হঠাৎ করে তিনি আবার নড়াচড়া দিয়ে উঠলেন এবং সাম্প্রতিক সময়ে আমরা দেখেছি যে কিভাবে sheikh hasina আপনার যুক্তরাষ্ট্রে আপনার কথা বলেছে এবং সেখানে তার নেতাকর্মীদের উদ্দেশ্যে কি কি কথা বলেছে। এবং সর্বপ্রথম কথা হচ্ছে, এটা হোক আওয়ামী লীগ, এটা হোক বিএনপি, ভাই বাহিরের দেশে কেন আপনাদের শাখা থাকবে, সেই শাখাটি বা কি কাজে আসে সেটা আমার বুঝে আসে না। তবে সেই শাখা নিয়ে যে একটা দারুণ ব্যবসা হয় সেটা অবশ্যই আমরা বুঝতে পারি। তো এখন যেই পলিটিক্যাল যে শিফট আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে এবং যেটা অনুধাবন করতে পারছি আমি, সেটি হচ্ছে রাজনৈতিক প্রেক্ষাপটে আমি দেখতে পাচ্ছি যে বিএনপির একটা সুযোগ রয়েছে এবং বিএনপি খুব দ্রুতই হয়তোবা একটা সুন্দর দিন দেখতে চলেছেন। এবং বিএনপির যে গোছালো আন্দোলন এবং যে ম্যাচিওর ডিসিশনস গুলো এই রাজ এক মানে একটা পলিটিক্যাল দল হিসাবে আমরা যেমন আমরা ম্যাচিওর রাজনীতি চাই বা যেরকমটা আমরা চাই, আপনি যদি একটু খেয়াল করে দেখেন বিএনপি কিন্তু তার মাইন্ড গেম বা মাইন্ড কিন্তু ঠিক ওই দিকেই সেট করেছে। তার একটা বড় উদাহরণ আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
sheikh hasina যাওয়ার পর বা আওয়ামী লীগ সরে যাওয়ার পর দেশের মধ্যে যেটা নৈরাজ্যের রাজনীতি সৃষ্টি হয়েছিল যে এই তো চলে গেছে, এখন আমরাই দখলদারি করব, এবং সেই দখলদারির মধ্যে কিন্তু বহু বিএনপির নাম কিন্তু উঠে এসেছে। আমরা দেখেছি আমরা দেখেছি যে কিভাবে আওয়ামী লীগের রেখে যাওয়া ব্যবসাগুলোকে এক এক করে বিএনপির নেতাকর্মীতে পরিণত হয়েছিল এবং কম চর্চা হয় নাই এবং কম আলোচনা হয় নাই এবং কোনোভাবেই কাউকে কিন্তু ছাড় দেওয়া হয় নাই। আমরা দেখেছি যে বিএনপি নজিরবিহীন সব অ্যাকশনস নিয়েছে তাদের বিরুদ্ধে, তাদের নিজ নেতাকর্মীদের বিরুদ্ধে। এবং সব থেকে বড় কথা, যদি আপনারা একটু খেয়াল করে দেখেন, র্যাবের জন্ম কিন্তু বিএনপির হাত দিয়ে, এবং ঠিক বিএনপি কিন্তু সেই সময়ে যারা অস্থিরতা তৈরি করেছিল দেশের মধ্যে, র্যাব দিয়ে কিন্তু তাদেরকেই বিএনপি মাইনাস করে দিয়েছিল। তার মানে বোঝা যায়, তখন থেকেই একটা বোঝা যায় যে বিএনপির একটা দুর্নীতির বিরুদ্ধে আহ একটা শার্প স্ট্যান্ড রয়েছে, which we didn't see. In fact, we didn't observe or we didn't uh, notice since uh, Sheikh Hasina came into power in two thousand nine. আমরা যদি দেখি তো এই সময়গুলোতে যদি আপনি দেখেন যে বিএনপি এখন যেটি করছে সেটি হচ্ছে যে বিএনপির নেতাকর্মীদের যে দখলদারির যেই জেলা শহরগুলোতে, ছোট শহরগুলোতে যেগুলো হচ্ছিল, ঠিক সেই জায়গা থেকে কিন্তু এখন অনেকটাই কমে এসেছে। অনেকটাই কিন্তু এখন দেখবেন যে বিএনপির নেতাকর্মীরা কিন্তু সেই জায়গাগুলোতে নাই। কেন নাই? It's because of the check and balance game. এখন বিএনপির কেন্দ্রীয় নেতাকর্মীরা যে চেক দিচ্ছে তার জেলা, তার জেলায় বা তার জায়গাতে, ঠিক এই চেক এন্ড ব্যালেন্স থাকলে আমার কাছে মনে হয় যে বিএনপি সামনের সময়ে ওয়ান্ডার করতে পারে রাজনৈতিক দল হিসেবে। কারণ বিএনপি যেইভাবে তার রাজনৈতিক এজেন্ডাগুলো ফিক্স করছে জনাব Tarique Rahman এর নেতৃত্বে, আমি সেটিকে খুব পজিটিভলি দেখছি। আমার কাছে মনে হচ্ছে it's because তারা হয়তোবা এত বছর ক্ষমতার বাহিরে ছিল, এখন একটা রিয়েলাইজেশন তো ডেফিনেটলি তাদের মধ্যে এসছে এবং আরো পরিপক্ক হয়ে উঠেছে এই দলটি। কিন্তু হ্যাঁ, এটা সত্য কথা যে কিছু জায়গায় হয়তোবা আপনাদের বিএনপির কিছু কর্মীদের বিরুদ্ধে আপনাদের কিছু কমপ্লেইন থাকতে পারে, কিছু বিষয় থাকতে পারে, ডেফিনেটলি থাকতেই পারে, এবং কিছু না অনেক বেশি কেন্দ্রীয় নেতাদের বিরুদ্ধেও কিছু কমপ্লেন রয়েছে, কিন্তু সেগুলো এখন আসলে আমলে নেওয়ার মতো কিছু নাই, কারণ তারা খুব বেশি কিছু করছে না, খুব বেশি বড় কিছু করছে না, যেটাতে আমার আমার মনে হয় যে এই মুহূর্তে কোনো ক্ষতি হচ্ছে। এখন আসি হচ্ছে একটা বড় যে শিফট, সেটি হচ্ছে লন্ডনে জনাব Tarique Rahman এর সাথে মির্জা ফখরুল একটা আলোচনায় বসেছিলেন এবং সেই আলোচনাটিতে কি কি বিষয়ে আলোচনা, মানে সেই মিটিং এ আসলে কি কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে। সংবাদটি হচ্ছে ডিসেম্বরের সাত তারিখে এবং সেই মিটিং এ যেগুলো নিয়ে আলোচনা হয়েছে যে সেটি হচ্ছে প্রথমত একত্রিশ দফা, বিএনপির যে একত্রিশ দফা রয়েছে সেটিকে আরো বেশি বেশি চর্চায় নিয়ে আসা, হাইলাইট করা, ফোকাস করা এবং অন্তর্বর্তী সরকারের উপরে একটা চাপ প্রয়োগ করা, যেই চাপের কারণে তারা নির্বাচনী একটা রোড ম্যাপ। দেখুন, এইখানেও কিন্তু একটা কথা, বিএনপি কিন্তু বলছে না যে আমার নির্বাচন দরকার, বিএনপি বলছে যে একটা নির্বাচনী রোড ম্যাপ দরকার, so that B N P and its leaders, we including the active activists, তারা হয়তোবা আপনার কাজকর্ম করতে পারবে এবং তারা হয়তোবা নিজ জেলায় গিয়ে তারা ঠিক সেই রোড ম্যাপকে ধরে তারা তার নিজ জেলায় তাদের প্রচারণা চালানো শুরু করে দিবে এবং এই কারণেই তারা একটা রোড ম্যাপ চাচ্ছে। এবং আমি এটাকে খুব পজিটিভলি দেখছি, কারণ রাজনীতি বাংলাদেশের যেই দিকে চলে গেছে ঠিক সেই জায়গা থেকে যদি আমাকে ফিরে আসতে হয় তবে একটা রাজনৈতিক বন্দোবস্তের খুব বিশেষ জরুরি আমি মনে করছি যে এখন দরকার আছে। কারণ যদি একটা রাজনৈতিকভাবে যদি কোনো কিছু একটা শিফটিং না হয় তাহলে বাংলাদেশ থেকে অস্থিরতা কখনোই সরবে না। অতএব দর্শক, অন্তর্বর্তী সরকারও একটা বার্তা দিয়েছে। আজকে দেখলাম যে অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা উনি কিন্তু এটা বলেছেন যে সামনের বছর হয়তোবা একটা মানে বাংলাদেশ হয়তোবা একটা রাজনৈতিক কোনো সরকার পেতে যাচ্ছে সামনের বছর, এবং বাংলাদেশ যেই অস্থিরতার মধ্যে দিয়ে যাচ্ছে এটি আশা করা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। এবং মির্জা ফখরুল উনি লন্ডনে গিয়েছেন এবং ডেফিনেটলি পর্দার আড়ালে আরো অনেক কথা হয়েছে এবং সেই কথাগুলো কি কি কথা হয়েছে তা আমরা পরবর্তী কিছুদিন যদি আমরা পত্রপত্রিকা ঘাঁটি বা তাদের স্টেপস গুলো যদি আমরা একটু ফলো করি তবেই কিন্তু আমরা সেটি বুঝে যাব। অতএব দর্শক, আপনাদের কাছে আমার প্রশ্ন রয়ে গেল যে আপনারা কিভাবে দেখছেন এই বিএনপির এই আলোচনাকে এবং বিএনপির এই নির্বাচনী রোডম্যাপ চাওয়াকে, একত্রিশ দফাকে, অ্যাজ ওয়েল অ্যাজ যদি একটা রাজনৈতিক দল ক্ষমতায় আসে তাহলে আপনারা কি কি মনে করছেন যে দেশের অস্থিরতা কতখানি কমতে পারে এবং অন্তর্বর্তী সরকার কতখানি সফল হয়েছে তার নিজ দায়িত্বে, সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ধন্যবাদ।